না ইয়া রাসূলুল্লাহ। কি বলো আব্দুল্লাহ, তোমরা দুইজনে মিলে নামাজ পড়ো একটা কাপড় দিয়া? ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই। ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আমরা কাপড় কিনবো? কাপড় কেনার মতো টাকা নাই গো, এই জন্য এই ব্যবস্থা করছি। আমার নবী কয়, ঠিক আছে চলো তোমাদের বাড়িতে যাব। আমার নবীজি বাড়িতে গেলেন, যায় কয়, আব্দুল্লাহ রে, তোমার বাড়িতে যে গর্ত করছো গর্তটা আমারে দেখাও, ওই গর্তটা আমি দেখবো, যদি ওটা শরীয়ত সম্মত হয় তাহলেই বুঝবো। আমার নবীজি ঘরের বাহির থেকে তাকায় দেখলেন ভিতরে কোনো মানুষ আছে, বোঝা যায় না, দেখা যায় না, মাথাও দেখা যায় না। আমার নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, আমার নবীর আমার নবীর মহাব্বতে তোমরা যে নামাজটা পড়লা, এইভাবে এক কাপড়ে দুইজন মিলে স্বামী স্ত্রী মিলে নামাজ পড়লা, আমি নবী ঘোষণা দিয়ে গেলাম রে, তোমার বিবি আর তুমি, তোমরা দুইজন জান্নাতি। জুড়ে জুড়ে বলেন আল্লাহু আকবার। নামাজের সার্টিফিকেট আমার নবীজি দিয়ে গেলেন। নবীজি আবার যাওয়া শুরু করলেন। সামনের দিকে যাইয়া দেখে রে ছোট্ট দুইটা বাচ্চা ওই গাছের খেজুর গাছের মধ্যে বান্দা। ছোট দুইটা বাচ্চা খেজুর গাছে বান্দা, বাচ্চা দুইটা কান্দে। আমার নবীজি জিগায়, বাচ্চারা তোমাদেরকে কে বেঁধে রাখছে, তোমরা এইভাবে কান্দো, কারণটা কি? বাচ্চারা কান্দে, ডাক দিয়া কয়, ও মায়ের নবী, ও রহমতের নবী, সকাল থেকে বান্দা রাখছে, কেউ তো জিগাইলো না, আপনি কেন আমাদেরকে জিগাইলেন? জুড়ে বলে বলেন আল্লাহু আকবার। উম্মতের দরদি নবী, উম্মতের কান্ডারি নবী, কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী ডাক দিয়া কয়, বাচ্চারা রে, তোমরা কার সন্তান? বাচ্চারা কয়, আমরা আব্দুল্লাহ আনসারীর সন্তান। কয়, তোমরা আব্দুল্লাহ আনসারীর সন্তান? আমি তো কিছুক্ষণ আগে আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে আসলাম, তো ওনার দুইটা ছেলে আছে, এটা তো আমি জানি না। আব্দুল্লাহ আনসারী সন্তান তোমরা, তোমাদের এনে বাইন্ধা রাখছে কেডা? ছেলেরা কান্দে আর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, ও রহমতের নবী, বরকতের নবী, আমরা গরিব মানুষ, আমার বাবা আব্দুল্লাহ আনসারী, আমাদের ঘরে কোনো কাপড় নাই, আমাদের ঘরে কোনো খাবার নাই, আমরা গরিব মানুষ, খাবার মতো কোনো কিছু নাই। আজকে তিন দিন ধরে আমার বাড়িতে চুলার মধ্যে আগুন ধরে না, ক্ষুধার যন্ত্রণায় সকালবেলা ঘুম থেকে উইঠা এই খেজুর গাছের নিচে আসলাম, আসার পরে তাকাইয়া দেখি রে ওই খেজুর গাছের নিচে কয়েকটা খেজুর পড়ে আছে। আমরা দুই ভাই মিলে চিন্তা করলাম, যেহেতু বাড়িতে খাবার কিছু নাই রে, আমরা খেজুর গুলা কুড়াইয়া আমরা একটু পরিষ্কার করে খাওয়া শুরু করলাম। এমন সময় দেখি রে ওই খেজুরের গাছের মালিক কাফের মুশরিক, ওই খেজুর গাছের মালিকটা দৌড়ায় আইসা আমাদের দুইজন রে দুই গালে দুইটা চর দিয়া আমাদেরকে হাতে বাইন্দা গাছের সাথে বাইন্দা রাখছে। জুড়ে জুড়ে বলা যাবে কি আল্লাহু আকবার?
ওই ইহুদি ডাক দিয়া করে, আব্দুল্লাহ আনসারীর ছেলেরা কত বড় সাহস, আমার গাছের খেজুর পড়ে আছে, ফইরা ফইরা এই খেজুর নষ্ট হবে, তোমরা খাইলা কেন? চিন্তা করেন, এমন মানুষ আছে না নাই? আমরা সমাজও আছে, জিনিস ফসাইব তো মানুষের দিত না, আছে না নাই? এই স্বভাবের কিছু লোক আছে, নিজে তো খাইতই না, মানুষের খাওয়ানো দিত না, সামনে দিয়ে দুই টাকা গেলে কামড় দিয়া ধরে, আর পিছে দিয়ে লাখ টাকা গেলে খবর নাই, ঠিক না বে ঠিক? কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর শক্তি নাই। আরে মিয়া, আমার নবী ইনসাফ শিখায় গেছে, জগৎবাসীরা দেখায় দিছে, এই জগৎবাসীরা শুনে রাখো, আমার নবী কোনোদিন একা খায় নাই, আমার নবীর উম্মতকে সেই শিক্ষা দিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠি? আমার বাবারা বাইরা রে, গভীর মনোযোগ দিয়া অন্তরের কান লাগায় শুনেন। বাজানো আব্দুল্লাহ আনসারীর দুইটা সন্তান ওই গাছের মধ্যে বান্দা। আমার নবীজি ইচ্ছা করলে গাছের বান্ধন খুলতে পারতেন, ঠিক না? নবী যদি ইচ্ছা করতো বান্ধন খুলতে পারতো না? নবীজি খুলে নাই। দেখেন নবীজি কি করে। নবীজি আব্দুল্লাহ আনসারীর দুই সন্তানকে খুলে নাই। নবী আমার চোখের পানি ফালাইয়া গেলেন মসজিদে নববীর পাশে। নবীজির চক্ষু মুবারকে যখন পানি দেখা যায়, সাহাবা আবু বকর সিদ্দিক কান্দে, উসমান উমর কান্দে, ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আল্লাহু আকবার বলে, ও রহমতের নবী, আপনাকে কে কষ্ট দিছে বলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য প্রয়োজনে তরবারি ঘর থেকে নিয়ে আসবো, আজকে আমি তরবারি দিয়ে তাকে কতল করে ফেলবো, আমাকে বলেন কে আপনারে কষ্ট দিছে? আমার নবী ডাক দিয়া কয়, উমর, আজকের আঘাত তরবারির আঘাত নয়। আল্লাহু আকবার বলে। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, কে আপনারে কাঁদাইলো, কি কারণে আপনি কাঁদলেন? ইয়া রাসূলুল্লাহ, একবার বলেন না, আপনি অনুমতি দেন, যে কারণে আপনি ব্যথিত হয়েছেন, যদি মরতে হয় মরে যাব, যদি শহীদ হতে হয় হয়ে যাব, তারপরেও আপনার কাছে অনুমতি চাই, কে আপনারে কষ্ট দিল? আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, আজকের ব্যথা মরে যাওয়ার ব্যথা নয়, আজকের ব্যথার কারণ হয়েছে ভিন্ন। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, বলেন না কি জন্য আপনি কান্দেন? আপনি কাঁদলে আমরা তো সাহাবায়ে কেরাম আপনারে ভালোবাসি, সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ বলেন না আপনি কেন কান্দেন? আমার নবী ডাক দিয়া কয়, আমি কেন কান্দি রে? তাহলে তোমরা শোনো, উসমান সামনে আসছে। যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছে, আমার নবী ডাক দিয়া কয়, উসমান রে, ও উসমান, আজকের কান্নার কাহিনী কি জানোনি? আমি গিয়েছিলাম আব্দুল্লাহ আনসারীর বাড়িতে। আব্দুল্লাহ আনসারীর সন্তানেরা রে, ইহুদি মুশরিক একটা গাছের সাথে বান্ধা রাখছে, আমি নবী সইতে পারি না রে, ওই ইহুদির গাছটা আছে আমারে কিনে দিবে, আমি নবী তার প্রতি রাজি আর খুশি হয়ে যাইমু। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। উসমান কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনারে খুশি করার জন্য জীবন দিতে প্রস্তুত। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কোন গাছটা আপনাকে কিনে দিতে হবে? শুধু গাছ না, বাগান শুদ্ধা কিনে দিব। আমার নবী কয়, না, বাগানের দরকার নাই, শুধু গাছটা কিনে দিলে হইব। সুবহানাল্লাহ বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির বাড়িতে চলে গেছে। ডাক দিয়া কয়, ইহুদি, তোমার বাড়িতে আসছি, একটা দরকার। কয়, কি দরকার? কয়, তোমার বাড়ির সামনে যে গাছটা আছে, খেজুর গাছটা, ওই গাছটা আমার কাছে বিক্রি করো। আমার বাড়ির গাছ আপনার কাছে বিক্রি করো, আপনি কেডা? আমি কে ওটা তোমার দেখার বিষয় না, তুমি বিক্রি করতে হবে, বলো কত কত টাকা হইলে বিক্রি করবা? ইহুদি কয়, কায়দা যখন পাইছি তাহলে একটু ডাবায় আলাই। ইহুদি কয়, শুনো, গাছ দিতাম পারি, শর্ত আছে, তোমার যে একশো বাগানের একটা খেজুরের বাগান আছে, এই বাগানটা যদি আমার লিখে দাও, আমি তোমার এই গাছ দিয়ে দিব। আল্লাহু আকবার বলবেন না? ওসমান ডাক দিয়া কয়, এই ইহুদি, ইহুদি রে, আমি তোমার একশো খেজুরের গাছের বাগান লিখে দিলাম, তোমার একটা গাছ আমারে লিখে দাও। নবীজির এই মহাব্বতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো গাছ খেজুরের বাগান দিয়ে দিলেন, আর সে বিনিময়ে নিলেন একটা খেজুরের গাছ। কয়টা? একটা খেজুরের গাছ নিছে, একশো দিয়ে দিছে। ওসমান ডাক দিয়া কয়, ইহুদি রে, ও ইহুদি, আজকে যদি তুমি আমার কাছে যদি আমার সমস্ত সম্পত্তি চাই তারে, আমি খোদার কসম করে বলি, আমার নবীজির খুশি করার জন্য সমস্ত সম্পত্তি বিক্রি করে দিতাম। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। নবীর কাছে নিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেন, আপনি যে গাছটার জন্য আপনি খুশি থাকবেন, এই গাছটা আপনার লেগে কিনে নিয়ে আসি, আপনি এটার মালিক। সুবহানাল্লাহ বলেন। আমার নবী খুশি হইলেন, মুস্কি মুস্কি হাসি দিলেন। আমার নবী খুশি হইয়া হাতের মধ্যে দলিল লইয়া দৌড়াইয়া যাইয়া আব্দুল্লাহ আনসারীর বাড়ির কাছে যাইয়া ওই বান্দা দুইটা সন্তানের হাতের মধ্যে কাগজটা ধরায়া বলতেছে, ওরে আব্দুল্লাহ আনসারীর সন্তানেরা রে, আজকের থেকে খেজুরের গাছ তোমাদের, আমি নবী তোমাদেরকে দিয়া দিলাম। আজকের থেকে খেজুর কুড়ায়া কুড়ায়া নয়, পাইরা পাইরা খেজুর খাইবা। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। ঠিক না ঠিক?
তেষট্টি সাল জিন্দিগি কাঁদছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কাঁদছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আওয়াজ দিয়া বলেন না ইয়া রাসূলুল্লাহ। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। সেই নবীর মহাব্বতে নামাজ পড়তে চাই কি চাই না? যে আব্দুল্লাহ আনসারী তার বিবি সহ নামাজ পড়ার কারণে জান্নাতের সার্টিফিকেট পায়। আজকের মানুষ টাকাওয়ালা, পয়সাওয়ালা, ধন আছে, সম্পদ আছে, নামাজ পড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদের পায়ে হাত রেখে বলে যাব, গজহর গজহরপুর মধ্যপাড়া এলাকার বাসীরা আপনারা শুনে রাখেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যদি নবীকে ভালোবাসেন নামাজ পড়ার দরকার আছে না নাই? বলেন আছে। যে নবী নামাজের জন্য এত কষ্ট করলেন, আমার নবীজি একদিন নামাজ উম্মতদেরকে নামাজ শিক্ষা দেয়। এমন সময় আবু জাহেল আমার নবীজির দূর থেকে একটা ঢিল মারছে রে, আমার নবীজির মাথা মুবারকে লেগে গেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মাথা মুবারকে যখন লেগে গেছে রে, আমার নবী এভাবে হাতটা ধরছে, দইরা কয়, কে রে, কার এত বড় সাহস, আমি এতিম নবী রে কষ্ট দিলি, পাথরের আঘাত করলি। দূরে থেকে আবু জাহেল কিলকিল করে হাসে, ডাক দিয়া কয়, বাতিজা গো, আমি তোমারে ডিল মারছি, আমি আবু জাহেল। নাউজুবিল্লাহ বলেন। কেন ডিল মারছেন চাচা? কয়, ডিল মারছি তোমার উম্মতের আরে তুমি শিক্ষা দাও নামাজের জন্য, বারো কোটি তেত্রিশ কোটি দেবদেবীর পূজা চাইরা, ঘরে ঘরে কীর্তন, বারো মাসে তেরো পূজা চাইরা, তেত্রিশ কোটি দেবদেবীর পূজা চাইরা তুমি এখন মানুষের নামাজের শিক্ষা দাও, এই শিক্ষা দেওয়া বন্ধ করো, এই জন্য তোমারে ডিল মারছি। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, চাচা গো, ও চাচা, আমার মা নাই, আমার বাবা নাই গো, আমি এতিম। ও চাচা, আমার আর কষ্ট দিও না। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমারে আর কষ্ট দিও না গো, ও চাচা, তোমার যদি ভালো না লাগে তুমি আমার কাছে আইসো না, কিন্তু তুমি আমারে এভাবে আর কষ্ট দিও না। এই তায়েফের ময়দানে আমার নবী যখন কালেমার দাওয়াত নিয়ে গেলেন, তায়েফবাসীরা আমার নবীর নুরানি বদনে পাগলের মতো পাথর মারছে। আমার নবীর চোখের পানি ফালায় কান্দে, ডাক দিয়া কয়, আরে তায়েফবাসীরা রে, ও তায়েফবাসীরা শুনো রে, তোমরা আমার নাম দিছো, আমার নাম হইছে আল আমিন, আল আমিন নাম দিলা আমারে, তোমরা মানো বিশ্বাস করো, এরপরেও কেন আমার শরীরে পাথরের আঘাত করো রে, আমারে কেন তোমরা কষ্ট দাও? আমার নবীর প্রতি উত্তরে কাফের মুশরিক বেঈমানেরা, উতবা সাইবা মুগিরা আবু লাহাব আবু জাহেলের দলেরা আমার নবীর নুরানি বদনে পাগলের মতো পাথর মারছে। আমার নবীর চোখের পানি ফেলায় কাঁদছে, ডাক দিয়া বলছে, ও তায়েফবাসীরা রে, তোমাদের কি মায়া লাগে না? তোমরা কি জানো না রে, আমার মা নাই বাবা নাই, আমি এতিম, আমি এতিম নবী রে, আর কষ্ট দিও না। ওই দিন কেউ শুনলো না, আমার নবীর নুরানি বদনে পাগলের মতন পাথর মারছে। চিৎকার মেরে বলুন না নাউজুবিল্লাহ। আমার নবী ইসলামের জন্য, নামাজের জন্য কত কষ্ট করলে। ওই দিন জিবরাইল আমিন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ আমাকে পাঠাইছেন। ডাক দিয়া বলতেছে, ও জিবরাইল তাড়াতাড়ি যা রে, আমার বন্ধুরে যায়া বলো রে, আমার বন্ধু যদি অনুমতি দেয় তায়েফের মাটি উলট পালট করে দিবি। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। জিবরাইল আইসা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি না হইলে আসমান হতো না, আপনি না হইলে জমিন হতো না, আপনি না হইলে চন্দ্র হতো না, সূর্য হতো না, লৌহ কলম আরশ থেকে পরশ, সিদরাতুল মুনতাহা থেকে তাহতা সারা পর্যন্ত আমার আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতেন না। ও মায়ার নবী, আপনার শরীর মুবারকে পাথরের আঘাত আমার আল্লাহ সহ্য করতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়া বলছে, ও বন্ধু, ও জিবরাইল তাড়াতাড়ি যা, আমি চলে আসছি, আমার আল্লাহ সহ্য করতে পারে না গো। আল্লাহর আরশে আজিম থর থর করে কাঁপতেছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আমার নবীর মহাব্বতে আরশে আজিম থরথর করে কাঁপতেছে। ইন the মিন টাইমে জিবরাইল এসে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, একটা অনুমতি দেন, ওই তায়েফের মাটি আমি উলট পালট করে দিব, একটা অনুমতি দেন, তায়েফের মাটি আমি উলট পালট করে দিব। আমার নবীর চোখের পানি ভালাইয়া কান্দে, ডাক দিয়া কয়, ও জিবরাইল, জিবরাইল রে, আমার গুনাহগার উম্মতেরা আমি নবীরে চিনে নাই, এই জন্য আমার নবীর শরীর মুবারকে পাথরের আঘাত করছে। কিন্তু আমি তো রহমতের নবী, আমি তো বরকতের নবী, আমি তো হায়াতুন নবী, জিন্দা নবী, আমি তো আমার উম্মতের কষ্ট সহ্য করতে পারবো না। আমার উম্মত যদি আমি নবীর সামনে ধ্বংস হয়ে যায় রে, আমি নবী সইতে পারবো না। জুড়ে জুড়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। ঠিক না ঠিক? তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ঠিক না ঠিক? এই আমরা নবীর প্রেমের ভিখারি হতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? আমরা নবীর প্রেমের ভিখারি হতে চাই। তাহলে একটু মহাব্বতে আমার সাথে বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। আল্লাহু আকবার। ওরে তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ঠিক না বেঠি? এই নবীর প্রেম যদি না থাকতো, আজকের এই কনকনে শীতের ভিতরে, আজকের এই গজহরপুর মধ্যপাড়া, আমরা কখনো এই ঠান্ডার মধ্যে বসে থাকতাম না। আমরা প্রমাণ করে দিয়েছি, আমরা শুধু দুনিয়ার জন্য নয়, আমরা আমার নবীকে ভালোবাসি। আমরা আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে আজকের এই মাহফিলে এসে প্রমাণ করে দিলাম আমরা নবী প্রেমিক। কথা বলেন ঠিক না ঠিক? এই আওয়াজ কম, ঠিক না ঠিক? পিছনে বাইরে কি কোন যাবেন গা নাকি? জুত করে বলছেন যাবেন গা? ঠান্ডা লাগতেছে। এই মুহূর্তে যদি মারা যায় কালকে কই থাকবো? বলেন না, কই থাকবো? আজকে মারা গেলে কালকে কই? কবর। আজকে মরে গেলে কালকে কবর। যদি শীতের দিনে মারা যায় কম্বল দিবনি? জোরে কয় না। আজকে আমি আমার ভাইজান ওনার কাছে ফোন দিয়া বলছি আমার একটু দেরি হবে আসতে। আমার ভাই কয় না না আমি একে দেরি হবো, তাড়াতাড়ি আওয়ার লাগবো। আমি বলছি আমার মসজিদের সভাপতির মা মারা গেছে, তো আমারে বলতেছে জানাজাটা আপনি ভরানি লাগবো, এখন যাওয়া লাগে না। তা আমি বললাম যে জানাজাটা কোন টাইমে দিবেন? চাইছিল মাগরিবের পরে দিতে। আমি না মাগরিবের পরে না, দিলে আসরের পরে দেন। আমি আসরের পরে জানাজা পড়াইয়া চলে আসলাম। তার মানে বোঝা যায় শীতের দিনে মরুক আর গরমের দিনে মরুক, সাথে তিন টুকরা কাপড় ছাড়া আর কিচ্ছু যাবে।
শীতের দিনে মারা গেলে কম্বল দিবে না, গরমের দিনে মারা গেলে পাতলা কেথা দিবে না, বাপ ওই কবরের ভিতরে ফ্যান লাগায়া দিবে না, ঠিক না বেঠিক? তার মানে বোঝা যায় কবর হইলে আসল বাড়ি, ওই কবরে যাইবো কি যাইতাম না? জোরে কয় না, যাইবো? এই কারা কারা কবরে যাইতেন না হাত তুলেন। ও বাবা, একজনে হাত তুলছে, মাশাআল্লাহ। ও বুঝছে না, বুঝতে গিয়ে না বুঝছে ফেস লাগাইছে। আমরা দেশ, হ্যাঁ আমরা দেশ মানুষ বুঝতে গিয়ে না বুঝছে সবাই ফেস লাগায়, ঠিক না রে ঠিক? আমরা একটু নবীর দ্বারা সালাম দিই, ইয়া নবী
মালাইকা
রাসূল সালাম,
লাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা
বাবারা, নবীরে সালাম দিলে কি কষ্ট হয়? নবী কি মরা না জিন্দা? হ্যাঁ, নবী দেখার ক্ষমতা আছে না নাই? সামনে একটু ফাঁকা জায়গাটা বন্ধ করে সামনে আগায় পড়েন না, আপনারা আগা নিলে তো আমাদের প্রধান বক্তা আইসা পড়বে কিছুক্ষণের মধ্যেই। এই সামনে আসেন না, একটু সামনে আসেন, সবাই সামনে আসেন, বাইরে যারা আছেন এরাও ভিতরে আসেন। নবীজিরে, নবী কি মরা না জিন্দা? মানুষ যারা কয় নবী মইরা ফচ্চা করলে গেছে, তাদের ইমান নাই, কথা বলে ঠিক না বা ঠিক? আর আমি তাদের জন্য বলি, ওরে মরে নাই রে, মরে নাই রে, মদিনায় আছে, বেয়াদবেরা বলে নবী মরিয়া গেছে, ঠিক না বা ঠিক? ইচ্ছে করলে নবী বরে থাকতে পারতো আর সুপরে, ওই উম্মতের কারণে নবী মদিনায় আছে, বেয়াদবেরা বলে নবী মরিয়া গেছে, ঠিক না বা ঠিক? নারায়ে তাকবীর, এই জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি সালেহী সাহেবের আগমন, মাহমুদুল হাসান সালেহী সাহেবের আগমন, নারায়ে তাকবীর। সকলে আমার নবীকে সালাম দেন, ইয়া নবী সালাম,
আলাইকা
ইয়া রাসূল,
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
রহমতের ভান্ডার তুমি, তুমি নূরের খনি, প্রেম কইরাছেন তোমার সনে গো, আমার আল্লাহ কাদার গুনি গো নবী, নবী তুমি নবী উল আম্বিয়া, কাউসারের মালিক তুমি কাউসার বিলাইবা, জান্নাতের মালিক তুমি গো নবী, জান্নাত বিলাইবা গো নবী, নবী তুমি নবী উল আম্বিয়া। আমার নাই সাধন জন গো নবী, নাই সাধন জন, কি দন আছে কি দন দিয়া নবী রাখতাম তোমার মন। ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি ওয়া হাবিবাল্লাহ, আমি মরণে থাকিব একা, আমি কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেটাই পাই যেন আপনার দেখা। নবী সালাম কায়া রাসূল সালাম কায়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে বসেন বসেন বসেন, সকলে বলি মারহাবা, এ মহাব্বতে বলি মারহাবা। আমাদের প্রধান বক্তা আমাদের মাঝে চলে এসেছেন, যেহেতু চলে এসেছেন আমি আর ওয়াজ দীর্ঘায়িত করব না, আমি ছেড়ে দিব, যেহেতু উনি অনেক দূর থেকে এসেছেন। তো আমাদের প্রধান বক্তা এখনই আপনাদের সামনে আলোচনা করবেন। আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করে দিলাম। চাচ্ছিলাম যে আরো আলোচনা করব, কিন্তু তারপরে একটা সিস্টেম আছে, সিস্টেমের বাইরে যাওয়া যাবে না। যাই হোক, যতটুকু পর্যন্ত বলছি, আপনারা বলেন নামাজের দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে। নামাজ পড়বো ইনশাআল্লাহ। কারা কারা পড়বো? আমার আমার আল্লাহকে হাত তুলে দেখাই। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সবাই একসাথে হাত তুলেন, হাত তুলেন, সবাই বলেন নামাজ পড়বো। জোরে সবাই বলেন নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব। সকলে বলি মারহাবা। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ মুফতি মাওলানা আব্দুল কাদির নেসারি সাহেব। হজরতের আলোচনা আমাদের কাছে খুব সুন্দর লাগছিল। সময়ের স্বল্পতার দরুন ওনাকে আর সময় দেওয়া যাচ্ছে না। আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দান, দীর্ঘ হায়াত দান করুক, সকলেই বলি আমিন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রধান বক্তার আন্তর্জাতিক খ্যাতি খ্যাতি সম্পন্ন ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা মাহমুদুল হাসান সালেহি সাহেব, খতিব, কালীনগর কেন্দ্রীয় জামে মসজিদ, সিলেট। ধর্মীয় আলোচক, my T V, Asian T V, channel I. হজরতের আলোচনার বিষয় কবর ও হাসর সম্বন্ধে। হজরতের আলোচনার বিষয় কবর ও হাসর সম্বন্ধে। আমরা সকলেই হ্যাঁ এই ওনার বক্তব্য শুনি। বিশেষ করিয়া আপনারা কেউ যাবেন না, তাবারকের ব্যবস্থা আছে, শেষে তাবারক নিয়ে পরে যাবেন। এর মধ্যে আমার একটা কথা আছে, একটা দাওয়াত আসছে গজহরপুর গুনাপাড়া জনাব সুরুজা।
এরপরে আর বেশি আলোচনার দরকার নেই, তারপরও আমি আসছি এই বিধায় কিছু কথা বলবো। আর আপনাদের কষ্ট হোক এটা আমি চাই না, কারণ উপর থেকে শিশির।